কৌশিকী অমাবস্যায় তারাপীঠে মন্দিরে অসংখ্য ভক্তের সমাগম ঘটে। কৌশিকী অমাবস্যা হলো একটি বিশেষ অমাবস্যা তিথি, যা দেবী পার্বতীর এক রূপ। দেবী কৌশিকীর পূজা ও আরাধনার জন্য বিখ্যাত। কৌশিকী শব্দের অর্থ কোষ থেকে সৃষ্ট। এটি মূলত দেবী পার্বতীর অপর একটি রুদ্ররূপ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকীর জন্ম হয়েছিল। তিনি ছিলেন দেবী কালীর এক ভয়ঙ্কর রূপ, যিনি শুম্ভ ও নিশুম্ভ নামক দুই শক্তিশালী অসুরকে বধ করে স্বর্গ ও মর্তকে রক্ষা করেছিলেন। এই জন্যই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই জন্যই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মন্দিরে ভক্তদের ঢল নামে। এই দিনে তারাপীঠ মহাশ্মশানে সাধু সন্তরা তন্ত্র সাধনা করেন। দেবী তারা মায়ের পূজা ও আরাধনা করা হয়। সমারোহে মন্ত্র ও স্তোত্র পাঠ করা হয়। সাধু সন্তগণ তারাপীঠ মহাশ্মশানে তন্ত্র সাধনা করেন। হোম, যাগযজ্ঞ ও পূজা পাঠ করা হয়। দান ধ্যান ও নরনারায়ণ সেবা করা হয়।
মানে মায়ের তো বিশেষ পুজো হবেই, মানে কৌশিকী অমাবস্যা, সেই জন্য মাকে ভোরবেলায় স্নান করিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে রাজ রাজেশ্বরী বসে সাজানো হয়েছিল। সাজানোর পর মাকে আরতি করার পর মাকে পাঁচ রকম মিষ্টান্ন এবং পাঁচ রকম ফল দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে। দুপুরান্নে আবার মাকে রাজরাজেশ্বরী বেশে সাজানো হবে, তখন কিন্তু পঞ্চব্যঞ্জন, মাকে পাঁচ রকম ভাজা এবং পাঁচ রকম মিষ্টান্ন, তার সঙ্গে শোল মাছ পোড়া এবং কারণ বাড়ি দিয়ে ভোগ নিবেদন হবে। সন্ধ্যেবেলায় আবার রাজরাজেশ্বরী বেশে মাকে সাজানো হবে, তখন কিন্তু মাকে সিঙ্গার বেশ সাজানো হবে। সিঙ্গার বেশ করার পর মাকে আরতি করা হবে, আরতির পর কর্পূর আরতি করা হবে, সন্ধ্যা আরতি যেটা হয়, তারপরে মাকে লুচি এবং সুজি দিয়ে ভোগ নিবেদন করা হবে। এবং কাল রাত্রি মহারাত্রি যেটা কৌশিকী অমাবস্যা, অমাবস্যার তিথিতে যেটা নিশি পুজো হবে, সেটা কিন্তু বারোটা থেকে রাত্রি বারোটা থেকে আটটার মধ্যে হবে। তখন কিন্তু কারণ এবং শোল মাছ পোড়া থাকবে, এই কারণে যে শোল মাছ পোড়া দিয়ে মাকে ভোগ নিবেদন করতে হবে, কারণটা দিতে হবে যে তন্ত্র সারে মাকে পূজা হবে, তন্ত্রের যে রহস্য পূজা, সেই রহস্য পূজার মাধ্যমে মাকে কিন্তু কৌশিকী রূপে তখন কিন্তু পূজা করা হবে। তখন কিন্তু খিচুড়ি এবং পরমান্ন থাকবে, এই কারণে যে খিচুড়ি পরমান্ন যে কাল রাত্রি মহারাত্রি মহাকাল ভৈরব মহা মহাদেব মায়ের কাছে বিরাজিত, সেই জন্য খিচুড়ি এবং পায়েসন্ন পরমান্ন দেওয়া হবে। হ্যাঁ, সারা রাত মন্দির খোলা থাকবে চব্বিশ ঘন্টা। অমাবস্যায় যতক্ষণ থাকছে মানে সারা রাত আজকে এবং কালকে সারাদিনই সারা রাতই মন্দির খোলা থাকছে।
আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টের সাতুড়ি থানার কৃষ্ণপুর গ্রাম থেকে আসছি। আমরা দেখছি প্রচুর লোকের সমাগম, মায়ের তারার এক অশেষ অবদানের জন্য এই দিন আসা। আমরা প্রতি বছর আসছি, বিগত দশ এগারো বছর ধরে আমরা আসছি। খুবই ভালো লাগছে, মায়ের আশীর্বাদ নিলাম। এরপর আমার আমরা সন্ধ্যা আরতি দেখব এবং সুন্দরভাবে প্রশাসনিক দিকটা দেখছেন, ভিড় প্রচুর এবং খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আমরা প্রার্থনা করলাম যাতে আমাদের পরিবার সুখ শান্তিতে থাকে, পশ্চিমবঙ্গ শান্তিতে থাকে এবং ভারতবর্ষ সুখ ও শান্তিতে থাকে। যেন আগামী দিনে আমরা সবাই শান্তি ও সমৃদ্ধি যেমন বজায় থাকে। প্রশাসনের নজর থেকে এবছর খুবই ভালো নজরদারি চলছে, তারা সুষ্ঠুভাবে লাইনে দাঁড় করাচ্ছে, একটা সামনের দিকে আসার, একটা বাইরের দিকে যাওয়ার সুন্দর রাস্তা আছেন এবং ভিড়টাকে তারা সুন্দরভাবে প্রশাসনিকভাবে সুন্দরভাবে মানে পরিচালনা করছেন। খুবই ভালো লাগছে। আমার নাম রণজিৎ চক্রবর্তী, কৃষ্ণপুর গ্রাম, পুরুলিয়া।
আজ কৌশিক অমাবস্যা, আজকে একটা তারাপীঠে বিশেষ দিন। এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে, মানে আর কিছুক্ষণ পরে অমাবস্যা লেগে যাবে। ভোর থাকতে লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তারা অমাবস্যা লাগলে পুজো দেবে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, আজকে শ্রীগুরু বামদেব তারাপীঠ মহাশ্মশানে সাধনা সিদ্ধিলাভ করে তারা মায়ের আজকে দর্শন পেয়েছিলেন। এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ, তারাপীঠ সিদ্ধপীঠ। কথিত আছে যে আজকের দিনে মা দুর্গা তার কোষ ত্যাগ করে শম্ভু নিশম্ভকে বধ করেছিলেন। এই জন্য তারাপীঠ আজকে সত্যি সিদ্ধপীঠ। এই সিদ্ধপীঠে অগণিত ভক্ত এসেছেন।
এগারোটা চুয়ান্ন থেকে অমাবস্যা পড়ে যাওয়া পুজো শুরু হয়ে যাবে। প্রত্যেকে যাতে পুজো দিতে পারেন, প্রত্যেক ভক্ত যাতে মায়ের গর্ভগৃহে যেতে পারেন এবং যাদের শিশু, মহিলা এবং অসুস্থ লোক আছে তাদের জন্য, বয়স্ক লোক তাদের জন্য আলাদা লাইনে ব্যবস্থা করা হয়েছে। আমাদের মন্দির কমিটি, পুলিশ প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সকলে মিলে আমরা একসঙ্গে এক একযোগে কাজ করছি। এখানে সিসিটিভি ক্যামেরা নজরদারি চলছে এবং যদি কেউ অসুবিধায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, তার জন্য মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স সব কিছু ব্যবস্থা করা হয়েছে। দুপুরবেলায় একটা দিকে মায়ের ভোগ হয়ে যাবে। ভোগ হয়ে যাওয়ার পর আবার অমাবস্যা পুজো চালু হয়ে যাবে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পর নিশিযজ্ঞ, নিশিযজ্ঞের পর আজকে একজন বালককে ব্রাহ্মণ বামাখ্যাপা সাজিয়ে তাকে পুজো করা হবে। আমরা সারা রাত গর্ভগৃহ খুলে রাখবো যাতে প্রত্যেকটি পুণ্যার্থী মা তারাকে পুজো দিয়ে তাদের মনের বাসনা পূর্ণ করতে পারেন। যেহেতু আজকে কৌশিক অমাবস্যা, এই কৌশিক অমাবস্যা এখানে মায়ের মন্দিরে প্রায় একান্নটার উপর বলি হয়। সে বলি দেওয়ার, সে বলির মাংস দিয়ে কিন্তু আজকে মায়ের ভোগ হয়। আর যেহেতু আজকে অমাবস্যা, আজকে তিথি নক্ষত্র, আমাদের যে তন্ত্রের নিয়ম আছে সেই তন্ত্র মেনে আজকে কিন্তু মায়ের পূজা আশ্রয় হবে। অন্য দিনের তুলনায় কিন্তু একটু আলাদা। শ্রী গোলক মহারাজ।